নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকে একেবারে সকাল সকালে মোটামুটি চান টান করে রেডি যাচ্ছি। কোথায় মা?
খুশিতে আছে, চান টান করে রেডি, বাপের বাড়ি যাবে।
তো
তাড়াতাড়ি ডাল ভাত রান্না করে দাও, খাইয়ে বেরোবো।
এখন সঙ্গে থাকুন আপনারা। অনেকদিন কুকিং এর পর্বে আমি হয়তো বা থাকতে পারবো, অনেকদিন কি কদিন বলতে পারছি না।
ধরো ধরে নাও মাসখানি।
হ্যাঁ, তা সে যাই হোক, এখন আজকে পর্বটা শুরু করলাম। মা এদিকে রান্না বান্নার দিকে থাকছে, আর আমি এখন একটু যাবো ও বাড়ির দিকে। শীতের পোশাকগুলো সব ওখানে, ঠান্ডা তো পড়ছে, শীতের পোশাকগুলো না নিয়ে আসলে হবে না। এখন রাত্রে ঠান্ডা পড়ছে, সকালেও ঠান্ডা, মোটামুটি ঠান্ডাটা বেশ ভালোই জাঁকিয়ে আসছে। এখন চলে তো যাব, আমাদের জিনিসগুলো সব ওখানে। তো সৌরভের বাবা ও তো বেরোচ্ছে রাত্রি করে, এখন তার কিছু নেই। ছেলে মেয়ে মানে সোনামারটা এখনো ও বাড়ি না, ও তো সবে ওরটা এখন নতুন নতুন এখানে কিছু আছে, কিছু কিনতে হবে এরকম ব্যাপার। আর আমারগুলো সব সৌরভের নিয়ে আসবো, না নিয়ে আসলে ওইভাবে যাওয়া যাচ্ছে না। আর ও রাত্রি বেরোচ্ছে, অসুবিধা হচ্ছে। ও মা
সোনামারটা এখন মার্কেট।
মার্কেটে আর হাতা লম্বা যেগুলো আছে সেইগুলো পড়ছে। আমাদের মার্কেটে আগের দিন দোকানে খোঁজ করলাম, এখনো এসে পৌঁছায়নি নতুন মাল। সোনামা আমরা চলে যাচ্ছি। ওর বাবা সকালবেলার থেকে চলে রেখেছে।
তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ বাবার বাড়ি যাওয়া পর্ব তো বাবার বাড়ি বহুদিন যায় না।
না না, বাপের বাড়ি যাওয়ার আগে খাওয়া, বাপের বাড়ি খাইয়ে যাওয়া।
খাওয়া, বাবার বাড়ি যাওয়ার আগে যে খাওয়াটা, এই
তুমি দাদু বাড়ি যাবে?
কাল রাত্রি ভালো মন্দ রান্না করেছি, মানে মাংস রান্না করেছি, খিদে সেইভাবে হয়নি, হালকা পাতলা এখন একটু সেদ্ধ ভাত আর ডাল ভাত, এইটা সকালবেলা হবে।
খাওয়াটা দেখেছে।
মাম্মা ডাল ভাত খেয়ে বেরিয়ে যাবো আমরা।
হ্যাঁ, বাবার বাড়ি যেতে গেলে ওরকম ডাল ভাত খেয়ে যেতে হয়, না গেলে ঠিকঠাক হয় না। বাবার বাড়ি গিয়ে তো জম্পেশ খাওয়া দাওয়া। আমার বোন এখন আজকে সকাল থেকে খুব খুশিতে আছে। বললাম আমার একটু নিয়ে হাঁট।
ও তাহলে বেগুন আছে না? বেগুন উচ্ছে আলু টালু সব একটু ভাত অল্প করে করবা, বেশি দিলে কিন্তু সেই ভাত আর দুপুরে থাকলে ওই উচ্ছে ভাতে দেওয়া খাওয়া যাবে না।
বেগুন ভাজা, হ্যাঁ আচ্ছা,
যাই হোক অল্প করে দিতে লাগবো। আমরা দুজনে একটু ওই বাড়ি থেকে ঘুরে আসি। সোনামার মুখ ওই উঠোনে বলছি রান্নার জায়গায় ওখানে বসিয়ে দাও, বাবা দেখবে ওখানে সৌরভের আবার পড়াতে এসছে, সৌরভও যাবে, কিন্তু সৌরভ যাওয়ার আগের পড়াটা পড়ে যাচ্ছে, মাঝখানে তো কদিন আবার বন্ধ যাবে, কিছু করার নেই। ও তো সেই সৌরভ শুনে আমার আগে ওই কবে মা ডেট কবে,
রেডি হচ্ছে, রেডি হচ্ছে।
চলো চলো চলো
দিদা কবে বাড়ি আসবে জঙ্গল থেকে,
তাহলে
চলো,
ডেট দিন।
উনুনটা ধরিয়ে দিই,
দিয়ে দাও।
ডাল ভাত। বাবু
পাশে বসিয়ে দিয়েছি, দিয়ে এই কাজটা কালকে রাত্রির থেকে করবো, সে আর করা হয়নি। রাত্রিবেলা কালকে একটু রান্না বান্না ঝামেলা ছিল।
এই কালারের সুতো টুতো কোথায় তা কি জানি, যা পেয়েছি তাই দিয়ে। সুতো আছে, পুরো সুতোর এক প্যাকেট, কোথায় রেখেছি তা কি জানি, সব রকমের সুতো আছে। তা হায় হায়, ও মা, সুচটা পটাশ করে ভেঙে গেল।
কি হ্যাঁ
এবার কিভাবে আমি কোন রকমের একটা সুচ খুঁজে পেয়েছি। হায় হায়, ও মা, না না ছোট,
সে বড় সূচ তাহলে তাহলে বড় সূচ কোন?
এ হবে না, কখন কিভাবে হবে?
বড় সূচটা ওর আগের দিন বস্তার মুখ সেলাই করতে দিলে সে কোন জায়গায় ঠিক বলতে পেলাম।
ওই বড় বই বলতে ওই সুই দিয়ে কোনোদিন ব্লাউজ সেলাই হয়?
ও বেশি যাচ্ছে,
এই ভাঙাগুলো কি করবা তুমি নিজের দায়িত্বে রাখো। আর এদিকে খেলাটা দেখুন, হাতা দিয়েছি একটা, দেখাবো হাতা খাচ্ছে।
ওই ঠিক আছে।
পরিষ্কার জিনিস যে কোনো একটা কিছু দিতে হবে, যা মুখে দেবে ভালো। আর প্রত্যেকদিন আবার একটা নতুন নতুন দরকার, মানে একটা জিনিস কন্টিনিউ একটা নিয়ে খেলছে, সেটা মানে দেখা চেনা জানা, সেটা বাদ দিয়ে অন্য একটা দেখলে সেটা টেনে নিচ্ছে। মুখ কেটে যাবে তো, অতটা যদি মুখের মধ্যে দিয়ে দাও। দুষ্টু করো না, দুষ্টু করো না, চোখে মুখে লাগবে না যেন। এটা খাওয়ার জিনিস।
উচ্ছে আর বেগুন ভাতে দেবো। তো এই বেগুনটা খোসা ছাড়িয়ে দিচ্ছি, খোসাটা যেন আর কিরম একটা দেখাচ্ছে। এই ভাতের মধ্যে উচ্ছেগুলো আগে দাও, বেগুন একটু পরে দেবো।
হ্যাঁ, খাও খাও খাও
ওতে গরম জল ভরা দিবি।
খাও খাও। হ্যাঁ।
খাও খাও, মামার বাড়ি যাওয়ার আগে একটু বেশি করে জল খাইয়ে নাও। হ্যাঁ
হুম। হ্যাঁ,
বোতলটাও ধুতে ধরেছ, জল খাইয়েছো?
জোয়ারও খাচ্ছে না বলো।
ও খেলা করে, একটু আধটু খায়, এক আধ একটু গরম জল আছে, এক আধ খায়। খাও বেশি করে জল খাও, মামার বাড়িকে ভালো মন্দ খাইতে হবে। হ্যাঁ, দাদু দিদিমা পথের দিকে তাকিয়ে বসে আছে, কখন আমার বোনটা যাবে, ভাইটা যাবে। ডালটা একটু তেল দিয়ে নিই, একটা টমেটো কেটে দেবো। হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে কি হচ্ছে? এবার বেগুনগুলো দেবো ভাতের মধ্যে।
বোন বাবু তোমার পড়া হয়ে গিয়ে বুনির একটু নেও দিনি,
ও ও ও এই যে, এই যে, হ্যাঁ।
আমি একটু ডালটা তেল দিয়ে নেই। হ্যাঁ ডালটাও ফাইন সিদ্ধ হয়ে গেছে। ডালটা এবার তেল দিয়ে নেবো, নে বুনির নেবো, ডালটা তেল দিয়ে নেবো। ডালের মধ্যে এই টমেটোটা দিয়ে দেবো। আবার এই সুস্মিতা বাড়ি থাকবে না, আর রান্নার পালা আমার পুড়ে যাবে। হ্যাঁ কি করবো, আমার এই রান্না বান্না খোয়াটা করতে ইচ্ছা হয় না, তাও করতে হবে। ডালের মধ্যে একটু হলুদ দেবো
হ্যাঁ, আমার এই
আর একটু লবণ। ডালটা একটু তেল দিয়ে নি, আমার ওদিক বোন ওদিকে ভেজাল করতে, তাই আর কি করি। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো, কটা শুকনো লঙ্কা কেটে দেবো তেল। একটু তেলের মধ্যে তেজপাতা দেবো আর একটু পাঁচফোড়ন। ডালের মধ্যে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। বুনির কান্না থামাতে গিয়ে ওর মানি বাড়ি ওই বাড়ি গেছে, আর আমি কান্না থামাতে গিয়ে ডাল উতলিয়ে একদম কড়া চারিধারে লেগে গেছে, একদম ডালটা চারিধারে ডালই। কি করবো, বুনির থামাই না ডাল দেখি, ডালটা হয়ে গেছে। এবার ভাতটা দেখ, ভাতটাও হয়ে গেছে, ঘুরে ভাতটাও হয়ে গেছে। ভাতের ফ্যানটা ঝেড়ে নিয়ে বুনির কোলে করে রাখবো, ওরা আসলেই তারপর ভাত খাবো। এখন আমার বোন ওর মার অনেকক্ষণ দেখতে পাচ্ছে না, না জ্ঞান জ্ঞান করতেছে। ডাল ভাত রান্না করে আর রাস্তার ধারে চলে আসলাম বুনির নিয়ে। বুনির মা বাবা আসতেছে কি দেখি। আর এদিকে আইসে তো দেখতেছি পুরো জাহাজ ঘাটিতে একদম জাহাজ সব স্টার্ট দিয়েছে। ওরা মনে হয় এই জোয়ার লেগেছে ছেড়ে যাচ্ছে জাহাজ, কেউ ছাড়তেছে কেউ পাক খাচ্ছে। এই জাহাজ ঘাটিতে এখন জাহাজগুলো সব জোয়ারে ছেড়ে দেয়।
কোন জাহাজ দেখেছো? জাহাজের দিকে ওর খেয়াল নেই, ওর ছাগলের দিকে লোক। ছাগলটা কোন জায়গা? ছাগলটা কই? হ্যাঁ হ্যাঁ, ছাগলটা কই? মা মামার বাড়ি গেছে তো। আ কি হবে, বুনির মা মামার বাড়ি গেছে, এবার বোন আমার কাছে থাকবে। কি হবে কি হবে? হুম হুম হুম
এইটা মা এনেছে বুনুর জন্য, বুনু খাবারের তৈরি করার জন্য। আমি প্রথমে এইভাবে রাখা আছে, খুলতে পারছিলাম না।
শুধু বুনুর জন্য আনেনি, বুনুর দাদারও যদি কিছু বানাতে হয় সেটাও।
এটা আবার কি বানায়? এইভাবে খুলছিলাম প্রথমে, আমি খুলছিলাম না, তারপরে এই যে খুলে গেছে, খুলে
কি গো মা, ও মাম্মা, ও মাম্মা, তুমি কান্নাকাটি করছিলে? আমার রান্না হয়ে গেল, দুটো খাবো।
হুম, খাওয়া তো উচিত।
ও আমি আবার সুচ কিনে নিয়ে আসলাম দোকান থেকে।
বেশ।
তরুল টরুল পাকিয়ে
এটা কে গো? ও মা, তুমি কি করছিলে একা একা? কাদু করেছো?
আরে না, রাস্তায় গেলাম দেখতি, হ্যাঁ দেখে আবার এসে বইছি।
কাদু করেছো? ও
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ও ও ও তুমি এবার চান দান করে রেডি হয়ে নাও, যাবে তো। ওলে বাবালে, ও বাবালে, ও বাবালে।
ওর ঘুম এসছে।
হ্যাঁ উঠেছে তো সকাল সকালে না। ও ও মা, কলার কাঁদি বেরোচ্ছে ওই কানায় টানায়, মানে বড় বড়
কাঁচকলা ছড়াগুলো আছে।
কাঁচকলা খাওয়া যাবে না।
লাউ নামিয়ে আনেনি?
দেখা আর একটুখানি সময় গেছি ঘরের জিনিসপত্র বের করতে করতে আবার একটু ঠাকুর ঘরে গেলাম। বাবা কি বলে কি জানি, লাউটাও দেখা।
না, লাউ না, লাউ এখন নামানোর মতো ছোট নাকি?
দিকে ভালো আসলো গেল।
এদিকে ভাত বাড়ছি, বেগুন আর আলু ভাতে দেবো ভাবছিলাম, উচ্ছে আছে বা ভাতের মধ্যে, সে আলু তো ছিল না, আনলাম, তাই এখন আর করারও সময় নেই, তাড়াতাড়ি করছি।
হুম, উচ্ছে আছে। কচলি মুখে যদি ভাত দিই তো অনেকদিন কচলি ভাত
ওই দেখো আমি ছিলাম না, তোমার কেউ দেওয়ার লোক হয়নি।
না।
যা মিস হলো আলু ছাড়া, বুঝলে মা?
এক দিন আলু না খালে কিচ্ছু
উচ্ছে মাখাটা আমি কতক্ষণে দেবো, সবাই বসে আছে, আমি বাবু বাদে।
কেন বাবু উচ্চগুলো খাবে তো।
না,
খাবে
বাবু স্নান দান করে তুই রেডি হয়ে নিলি না কেন?
আমি দাদু বাড়ি যাব।
মা বাড়ি গেছেন খাবে, সানের ঘাট না।
দাদু বাড়ি গেছেন খাবি? বাবা
বললি
অতক্ষণ চান করলে আর হবে না, কাশির ওষুধ খাচ্ছ, আবার এদিকে
না না সানের ঘাটে একটু
দিদা দাদু সব চান করবো, ওটার আগে তো যেতে হবে, একা একা মজা হবে না। এখান থেকে বেরোতে বেরোতে মোটামুটি।
হ্যাঁ ও বারোটা বাজবে।
উচ্ছে আর তুমি দেওয়া আমার
তা আমরা কজন বলো তো খাবো না?
খাওয়ান তো আমি জানি,
ভালো বললে তুমি চাই নে।
কত কেটা কত খাওয়ান তো আমি ভালো করে জানি।
না না, আমার একটা ভাগ আছে, ওর বাবার একটা, আরো দুটো, তাহলে এই তো চারটে ভাগ
ওর বাবাটাও এটা তো খাইতো, তা আলু যদি তো একটু পুট্টু
হয়ে যাবে মনে হয়। এই তো চারজন। বাবুরা জোর করলাম না, দাদুর বাড়ি যা, চুপ করিয়ে বসিয়ে রাখা যাবে না তো।
না ডাল ডাল ডাল।
না।
ও মা, ডাল তো করেছো তুমি পুরো এক গামলা।
হুম
নাও আমার দুটো দাও।
খাও
হুম, পাতলা করে করেছে। ডাল খায় তো নাকি?
হুম
অবশ্যই।
ডাল সেদ্ধ রাখতে বলেছিলাম, রাখুনি।
হুম
হুম।
সোনামা ঘুমিয়েছে, উঠলে দেখি একটুখানি মুখে ধরতে হবে।
হুম
খাওয়া নাম মাত্রা, কিন্তু ধরতে তো হবে মুখে। আমরা খাবো সব
খাওয়ানোর সময় মুখ টুক ধরে দাড়ি গজি দে দাড়ি।
সারা জায়গায়। কাশির ওষুধ খাচ্ছে তা কত সব ফেলাই যাচ্ছে তার কোনো ঠিক নেই। আর এদিকে ভাজা লঙ্কা লবণ তেল দিয়ে এবারে বেগুনটাকে মাখানো হচ্ছে।
এই উচ্ছেটা কিন্তু আমাদের কাছে এখন অসময়ের জিনিস, এ কিন্তু ভাতে দেওয়া কিন্তু খুব ভালোই লেগেছে।
এই খাওয়ার জন্য অনেকদিন তো অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ,
আর এই অল্প ভাত রেঁধে না খেলে পুরো ভাত বন্ধ হয়ে যাবে,
আর সকালবেলা যে উচ্ছে গোলা আজকে যে খাওয়া হবে, এটা আমি ভাবে মনে করতেছি যে খুব সুন্দর ব্যবস্থা হলো। সুস্মিতা ভালো একটা ব্যবস্থা করে দিয়ে গেছে, উচ্ছে ভাতে দিন ভুলে গেছে।
মনে থাকে না তো। আমি খাই আর না খাই
হুম
জমছে।
উচ্ছে ভাত দেওয়ার কথা বললি বলে কি এখনই ভাত কিছুই যাবে।
হ্যাঁ তাই তো। বাবু একটু বেগুন মাখা দেবো না?
আমার কিন্তু গোলা অল্প
জানি তো,
দাও, এই যে দাও।
উচ্ছে গোলাটা আমি চাইতে উঠে খাইছি, আমার হেভি লাগে উচ্ছে গোলা। আরো এই উচ্ছে গোলা খাতাম আমি আগে, গাছের বড় বড় বেগুন থুয়ে জালি বেগুন তুলবো, জালি বেগুন আর উচ্ছে একসঙ্গে ভাত দেবো, দিয়ে গুলে খাবো
তোমার সে জালি ঝালের মতো।
জালি ঝালের মধ্যে। আমার খাওয়া দাওয়াটা সম্পূর্ণ আলাদা যেন।
বুনু তোমার দলে মেশবো।
ডাল সেদ্ধ তুলে রেখেছে, তার উপরে জল চাইছে, জল
হ্যাঁ
আর দেবো
হ্যাঁ মেয়ের জন্য রাখি আর তুমি আমার দেও আর না।
পান্তা ভাত করে খাবে আর সেদ্ধটা একটু হয়,
আর একটু বলবি তো অন্য তুল না
ওইখান থেকে একটু তুলে নে, অল্প একটু নে, একটু।
না সেদ্ধ ডাল খাওয়ার লোক খুব।
সেদ্ধটা মাখিয়ে গেছে বানিয়ে
বাবু ঝাল ঝালটা আমার দাও।
ডালটা আমি
হ্যাঁ
আজকে খাওয়া দাওয়া বেশ হচ্ছে ভালো তো। এই খাওয়ার মধ্যেও কিন্তু কত আনন্দ করে খাওয়া,
খুব মজা আছে, হেব্বি খাওয়া। সকালবেলা উঠে ঝালটাও পর্যন্ত কত কাজে লাগবে।
ঝালটাও পর্যন্ত। ও বাবা, তোমার কি আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে নাকি?
না না ও লোকের এমনিতে ওরা একটু কাশি। বাবু ঠিক বলে তোমার ইচ্ছে গোলাটা ইচ্ছে গোলাটা অত ছোট কেন দেখতে পাচ্ছ? আমি উচ্ছে চাইয়ে নিলাম, মামা এতটা লোক খাবে না। আর উচ্ছে গোলার ভাগ দেখো
জলের বোতলটা কই কি হলো?
আলু দিলি তাও হতো।
খাবার জলের বোতল
হুম,
কই?
ও কই তুলাবেন তো?
একদম তিতো
দারুণ লাগে, দারুণ লাগে।
না না উচ্ছে এখান থেকে এখন বলছি না, অসময়ের জিনিস এখন ভালো লাগতেছে, মাঝে মাঝে খাওয়া দরকার।
কই তুলাবেন?
উচ্ছে ঝোলও খাওয়া দরকার।
আজকে সকালবেলার খাওয়াটা যা হচ্ছে না, হেব্বি খাওয়া।
যাও অনেক খাইছি বাবা।
উচ্ছে গোলা, বেগুন গোলা, সেদ্ধ ডাল, আমার তো হেব্বি হচ্ছে, জমিয়ে খাওয়া।
তোমার তো পান্তা খাওয়ার মতো হলো গো।
হুম না না ভাত ওতে তুলে খাই খাইছি না।
বাবা ডাল টাল নেবে না
না না
ডালের আগে কম্পিটিশন হতো, কেরা কতটা ডাল খেতে পারবে, যে বেশি ডাল খাতে পারবে সে মাইনে থাকতে পারবে, না তো পারবে না।
আগে আগে মাইয়ের লোক রাখতো, কথাটা কমাসা ডাল খেতে পারবে, ডাল খাওয়ার উপরে নির্ভর করে কাজের লোক সিদ্ধান্ত হতো।
ডাল খাওয়ার নির্ভর করে কাজের লোক সিদ্ধান্ত,
কেন? সে
মানুষ যে বেশি খাতে পারবে সে কাজ করতে পারবে,
যে কাজ করতে পারবে। কম খালি তার হবে না।
কম খালি কাজ করে ভালো পারবে না।
এরম ছিল
একটা করে। হুম আর এরকম ছোট ধরনের দশ বারো বছরের ছেলেপিলে তো লেখাপড়া তো হতো না খুব একটা, তা মাইনে থাকবে তা কি এক পালি ধান আর একটা গামছা।
হ্যাঁ একটা গামছা।
তা আগে এমনি ওই সব
আমার আমার জ্যাঠামশাই বলতো বলতো
গল্প শুনেছি, ওই পিঠে খাওয়া কাঁঠাল খাওয়া, তাই ডাল খাওয়া এরকম
আমি তোর বাবার তোর বাবার লেখাপড়া শিখেছি কি করে জানিস?
হুম
আমি এক পালি ধান আর একটা গামছায় মাইনে থাকতাম, সেই গামছা খানটা এনে তোর বাবার দিতাম, আর ওই এক পালি ধান এনে মার কাছে দিতাম, মা ওইটা সিদ্ধ শুকনো করে চাল কুটতো। আর ভাবতাম কি আমি যে কটা বাড়ি খাবো সে কটা আমার ভাইরা খাইয়ে একটু পড়াশোনা করুক। কি দিন গেছে,
মানুষের আগে এরকমই দিন গেছে, এখন আর সেই দিন মানুষের সে ততটা অভাব
সত্যিকারের কথা তাই।
আমার জ্যাঠামশাই বলতো, আমরা হা করে শুনতাম।
অনটন মানুষের মধ্যে নেই।
গরু রাখাল করতে।
কি ওই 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 গামছার এই পালিকান ধান
সারা মৌসুম কাজ করে ধান চাল কাটি গুছিয়ে নিয়ে এক পালি ধান আর একটা গামছা।
পেটে ভাত খাওয়ার জন্যই পড়ে থাকতো করতো কাজ।
বাবু হয়ে গেছে, ডাল ভাত দুটো খেয়ে নিল।
হুম,
এবার তুমি চান তো করবে না, একটু হাত চোখ মুখ ধুয়ে গুছিয়ে নাও।
না ডাল দিকে ডালির গল্প মনে উঠেছে। হ্যাঁ,
তো যাই হোক, ডাল ভাত সকালের খাওয়া দাওয়া,
ডাল কিন্তু আমি খাই, ডাল আমার পছন্দ হয়, কিন্তু ডাল
গল্প কথা আনন্দ করে করে আজকে খাওয়া দাওয়াটা হলো।
ডাল খালি আমার অসুবিধা হয় বলে খাই।
মা এই ডালটা খায়, মুসুর ডাল খায়, মুগ ডালে অত অসুবিধা, আর ওই সেদ্ধ এরকমই খায়। বেশ কটা দিন রান্নাঘরে খাওয়ার জায়গায় একটু অফ যাবে।
সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বুনুটা কটা দিন দেখতে পাবো না, এই হচ্ছে সবচেয়ে বড় অসুবিধা আমার।
কেন গো?
বাবা রে,
মা সত্যিকার কথা, যেখানটা আসি ঘুরে আসি আউনু বুনু একটু পুক করে হেসে দাঁড়ায়।
আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই। বোন মার বাড়িতে ঘুরে আসুক, প্রথম মারা যাচ্ছে, আনন্দ করে যাবে না তা কি?
যাক,
চাইটে পুটে খালাম আজকে সেদ্ধ ডাল।
ওর ও দিদা হয়তো দেখা যাচ্ছে যে এরকম যাওয়ার আগে এসে ও খাগাটা বুঝিয়ে দিয়ে থাকবে।
আমার ডালটা এত সুন্দর লেগেছে, রান্না একদম বাম্পার।
হ্যাঁ লাগবে তো, রোদেশ কেটা দেখতে হবে তো।
হ্যাঁ, মা জননী রান্না করেছে, ডালটা খুব সুন্দর লেগেছে, খাওয়া দাওয়া করছি।
খুব চাটে পুটে খালাম। আর এনে সেদ্ধ ডাল হলে তো আমার আর কোনো কথা হয় না, হালকা লবণ ছড়িয়ে দিলাম কি না এনে, আর লবণও আমার লাগে না।
তো ডাল ভাত সবাই গুছিয়ে খেয়ে দিয়ে উঠলো, আমিও খাওয়া দাওয়া শেষ করে এবার রেডি হবো বেরোনোর জন্য। তো এই পর্বটা এখানে শেষ করব। কেমন লাগলেও কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।